গুড মর্নিং। এখন বাজে সকাল 8টা। 8টা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ ঘর দোর অন্ধকার, জানলা কাপড় খুলতে খুলতেই ভিডিওটা স্টার্ট করলাম। ঘুম ভাঙছিল না, তাও ভাবলাম চলো আজকে আমাদের গণতান্ত্রিক উৎসব, সকাল সকাল যতটুকু কাজ পারবো সংসারে সেরে আগে লাইনে গিয়ে দাঁড়াতে হবে, ভোটটা দিতে হবে। তাই জন্য সকাল সকাল উঠে পড়লাম। বাবনও বললো মা উঠে পড়ো চা বানাও, তাই জন্য চলো। সেরকম একটা গরম নেই, ঠান্ডা ঠান্ডাই আছে। তো চলো চা খেয়ে আগে ভোট দিয়েছে, তারপরে সংসারের কাজে হাত লাগাবো। চলো চপচপ কাজ সারি। সকাল হলেই জানলা কপাট খোলা, দরজা খোলা, এই একটা বড় কাজ। চলো বাইরে অব্দি। এই যে সকালের চা, আর বাবন বললো মা একটু ছাতু গুলে দাও। আর চলো বললো ছাতু খেয়ে চা খেয়ে একটু বাড়ির দিকে যাই, একেবারে ভোটটা দিয়ে দুপুরবেলা আসবো। আমি তাড়াতাড়ি করে কাজ সেরে নিই, অন্তত রান্না না হয় ঘরটা মুছে যাবো। বুবুন এখনও ওঠেনি, দেখবে বুবুন, এই দেখো, বুবুন উঠবি তো, চা হয়ে গেছে, আয় চলে আয়। চল চা খেয়ে বিছনা তুলবো। চলো চা ঠান্ডা হয়ে যাবে। রেডি হয়ে গেছি, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, খালি এসে ভাতটা বসাবো। চলো এরপর রোদ উঠে গেলে, রোদ উঠছে আস্তে আস্তে, ভাবছিলাম একটু দেরি করবো, তাহলে না, রোদ উঠে গেলে খুব কষ্ট। চলো ছপ ছপ বাইরে কাজ সেরে আসি আগে। তুই আয়, চাবিটা দে, ওইটা বন্ধ করতে হবে না, তো এটা এক্ষুনি চলে আসবো তো। মনের মাথা এখনো আসেনি, লাইন করেছে মনে হয়।
লাইনটা পড়বে এই সময়।
এই রোদ তো পুরো না, রোদ উঠেই গেল সত্যি কথা। এই যে বুবুন আর আমি, বুবুনের ফার্স্ট ভোট,
সত্যি
হ্যাঁ নাগরিক হয়ে গেল, দেশের নাগরিক।
বাবা।
চলো ভোট দি। হয়ে গেল, আর কোনো কাজ নেই আপাতত এখন, শুধু 12টা বাজলে ভাতটা বসাবো। শেষদি বলছিল বসতে, বস বস বস, ওরা একটু পরে যাবে, ওদের ঘরের কাছে, মানে আমার শ্বশুরবাড়ির কাছেই, মানে যেই স্কুলটা সেখানেই ভোটটা হয়। আর বুবুনও বললো মা ওর বন্ধুদের সাথে একসাথে দেবে। আর বাবন তো আজকে সকাল থেকেই দৌড়োদৌড়ি করছে, আমাদের গাড়িটা ভোটের জন্য নিয়ে নিয়েছিল, এবার অনেক দূরে গিয়ে গাড়িটা স্টার্ট নিচ্ছে না কি একটা প্রবলেম হয়েছে, সেই জন্য বাবন এখন মিস্ত্রি খুঁজতে পেরেছে। আজকে মোটামুটি সব দোকান পাটি বন্ধ, মিস্ত্রি খুঁজে বাইক নিয়ে সেই মিস্ত্রিকে নিয়ে যাবে, তারপরে গাড়ি স্টার্ট দিয়ে নিয়ে আসবে। এই হচ্ছে আজকের খবর। তা চলো ভোট তো দেওয়া হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই। আজ সকাল সকাল উঠেও পড়েছি, হালকা পাতলা রান্না করেছি, উচ্ছে আলু মাখা আর মাছের ঝোল। আর বিকালের জন্য ভাবছি এখন আর কোনো কাজ নেই, চান করে পুজো করে একটু আটা ময়দা যা হোক একটা মেখে রেখে দেবো, আর একটুখানি সব মানে বিকাল বিকাল তরকারি করে নেবো, দিয়ে একটু ও বাড়ি যাবো, রিমা এসছে, সবাই মিলে বসে গল্প আড্ডা, ব্যাস এইটুকুই। চলো পরে আসছি আবার। অনলাইনে একটা চাদর অর্ডার দিয়েছিলাম, যদিও আমি অনলাইনে কোনোদিন চাদর কিনি না, আমার বাজার থেকে চাদর কিনতেই বেশি ভালো লাগে, তাও ভাবলাম চলো একটা কিনে দেখি কেমন হয়। আর এই চাদরগুলো আমি মানে আমাদের এখান থেকে কিনি, মানে এত সুন্দর লাগলো আমার। ধারগুলো প্রথমত সেলাই করা, আবার দুটো কভার দিয়েছে, কভার দুটো দেখতে ভীষণ সুন্দর, যদিও কতটা বড় আমি আর খুলে দেখিনি, মানে 7-6 মাপের কিনা। তবে এটা আমার নিজের জন্য কিনিনি, আমার ননদকে দেবো এরকম ভেবেই কিনেছি। তারপরে ভাবছি কি করা যায়, কেননা আমার তো খুব পছন্দ হয়েছে, তা আমার পছন্দ হয়েছে বলে আমাকে রেখে দিতে হবে এমনটা নয়। মনে মনে ইচ্ছা ছিল ননদকে অনেকদিন কিছু দিন একটা চাদর কিনে দেবো, তা সেই জন্যই কিনেছি। তোমরা অবশ্যই বলবে। তা আর বেশি বড় খুললাম না, মানে কতটা মাপ এটা বুঝতে পারলাম না। যাই হোক, ও যখন পাতবে ওকেই জিজ্ঞেস করে নেবো। তোমরা বলো তো চাদরটা কেমন হয়েছে, কিন্তু এমনি কাপড় খুবই ভালো। তারপর ভগবানের সেবা দিলাম, কেননা ছেলেদের আসতে এখন অনেকটা দেরি, যেহেতু আজকে পাড়ায় গণতান্ত্রিক উৎসব, সব ও বাড়ির সামনেই আছে। আবার পরে আসছি। আজকের মেনু আবার শেষ থেকে শুরু করি। এই যে আম দিয়ে পোস্ত সর্ষে বাটা দিয়ে চাটনি। হ্যাঁ এইখানে গামছা আছে, গামছা দাও তো। এই যে কলমি শাক ভাজা আর পটল চিংড়ি। বাবন গেছে একটু বেরিয়েছে। আমার তবে ছেলে দুটো বেরোলো আর আমিও একটু পরে বেরোবো, তার আগে একটুখানি বিছানাটা গুছিয়ে নিই। দুটো ছেলে মানে বিছানায় যখন থাকে না, বিছানাটাকে ওল মাটি তোল করে দেয়। যাই হোক, বিছানা গুছিয়ে নিয়ে আমিও একটু যাবো। যেই চাদরটা তোমাদের সকালে দেখালাম ওই চাদরটা ননদকে দেবো, তারপরে একটু ও বাড়ি যাবো। আর প্যাকেটটা রেখে দিই, যদি বাই চান্স পছন্দ হয় কি না হয়, যদি মনে হয় যে রিটার্ন করবো বা কিছু, তাই জন্য প্যাকেটটা রেখে দিলাম। তা চলো বিছানাটা গুছিয়ে নিই। আর আজকে তো তোমাদের দেখালাম কি মেনু, তার সঙ্গে বাবনকে একটা ডিম ভেজে দিয়েছিলাম। বাবন একটা মানে ইচ্ছা করলে ডিম ভাজা খাবে, জানি না ওই কারণে কি না ওর গায়ে পুরো দাগড়া দাগড়া র্যাশের মতন বেরিয়ে গেছে, অ্যালার্জি কিনা বলতে পারবো না। তাও বললাম আমাদের পাড়ায় একটা ডাক্তার বসে, তুই ওখানে একটুখানি দেখিয়ে নে, ওষুধ খেয়ে নে। মানে দাগড়া দাগড়াই শুধু হয়নি, মানে খুব চুলকাচ্ছে। আর এই কিরম গরম বলো তো, এরম গরমের সময় যদি গা এরকম চুলকাতে থাকে মানে সকলেরই খুব অস্বস্তি হয়। ও আবার ডেটল জলে আর একবার চানও করলো, কিন্তু তাতেও কিছু কমলো না। তা চলো আমি একটু বেরোই, আর চলো তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করব। একটা পুচকে সদস্য, মানে সদস্য বলছি মানে আমাদেরই মানে রিলেটিভ, একটা সুন্দর গিফট বাবনকে দিয়েছে। চলো তো এটা তোমাদের শেয়ার করতে করতে আজকের ভিডিওটা শেষ করব।
এই দেখো, ওরা গেছিলো হিমাচলে বেড়াতে, আর এইটা ও নিজে পছন্দ করে বাবনের জন্য কিনেছে। বাবনকে বলে বাগল মামা। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমরা কেমন বলো তো? একটা বাচ্চা, মানে ছোট্ট, মানে কত 5 বছরের বাচ্চা, সে এইটা বাবনের জন্য পছন্দ করে নিয়ে এসছে, এমনকি নিয়ে দৌড়াদৌড়ি করছে কখন বাগল মামা আসবে, বাগল মামাকে দেবে। তা চলো আজকে ভিডিওটা বেশি বড় করতে পারলাম না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তাহলে চলো গুড নাইট এখনই জানিয়ে দিচ্ছি, টাটা, বাই বাই।